প্রিয় দেশবাসী, ঢাকা ১৭ আসনে আমাকে যে হারে গণধোলাই দিয়ে মেরে ফেলে দিতে চেয়েছিল, সেই খুনি আরাফাত গত এক বছরে গুলশান ২-এ তার ৫০ কোটি টাকা দামের একটা বিশাল বড় বাড়ি রয়েছে। এবং আপনারা গতকাল একটা নিউজ দিয়েছেন, আরাফাত রহমান এবং তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এবং আপনারা এই খুনি আরাফাত যে যেখানে পাবেন না কেন অবশ্যই তাকে গণধোলাই দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনারা যেখানে এই খুনি আরাফাত দেখতে পাবেন অবশ্যই আমাকেও আপনারা ডাকবেন, এই গণধোলাইয়ের আমিও অংশীদার হতে চাই। কারণ সে আমাকে যে ঢাকা ১৭ আসনে গণধোলাই দিয়ে মেরে ফেলে দিতে চেয়েছিল, এবং আমরাও সেই খুনি আরাফাতের মনে করেন বিচার চাই। এবং সে কোটি কোটি টাকার সম্পদ সে ধ্বংস করেছে এবং সে কোটি কোটি টাকার এই দেশের সম্পদ বাইরে দেশে পার করেছে। এই খুনি আরাফাত সহকারে যে আমাদের বাংলাদেশে যে এমপি মন্ত্রীরা আছে তাদের প্রতিটা ব্যাংক যদি আমরা অ্যাকাউন্ট এবং তাদের আত্মীয় স্বজন বহু সহকারে আমরা অ্যাকাউন্ট সার্চ করে দেখি কোটি কোটি টাকা বাংলাদেশে বের আসবে এমপি মন্ত্রীর কাছে। বাংলাদেশের আজকে অনেক ঋণ, এই আওয়ামী লীগ সরকারের যত এমপি মন্ত্রী আছে তাদের আপনারা প্রতিটা লোকের ব্যাংক অ্যাকাউন্ট আপনারা সিজ করুন, দেখবেন কোটি কোটি টাকা আমাদের এই দেশে চলে আসবে। এবং এই আরাফাত যে কতটা খারাপ আপনারা বুঝতে পেরেছেন। এবং আমি এই আওয়ামী লীগ সরকারের আমলে ৪বার জাতীয় সংসদ নির্বাচন করেছিলাম, ২বার আমি পাশ করেছিলাম, কিন্তু পাশ করার পরেও তারা আমাকে দেয়নি। আপনারা সবাই জানেন, আমাকে নির্যাতন করে অত্যাচারকে মারার চেষ্টা করা হয়েছে কয়বার। আপনাদের প্রিয় দেশবাসীর কাছে বলবো, এই আওয়ামী লীগ সরকার যে কতটা খারাপ আপনারা দেখেছেন, তাদের পতন হয়েছে। এবং এই আরাফাত আমাকে মেরে ফেলে দিতে চেয়েছিল ঢাকা ১৭ আসনে, জোর করে তারা মনে কি আমার আসনটা কেড়ে নিয়েছে। বগুড়া ৪ কালু নন্দীগ্রাম থেকে পাশ করেছিলাম, প্রতিটা কেন্দ্রে পাশ ফেল তারা আমার কাছ থেকে কেড়ে নিয়ে ফেল ঘোষণা করা হয়েছে। তাই আপনাদেরকে বলবো, এই ১৫ই আগস্টে তারা বাংলাদেশে আবার একটা গন্ডগোল করার চেষ্টা করতেছে। তাই আপনারা সবাই সচেতন হন, এই সরকার এই দেশে যাতে আর ঢুকতে না পারে। এবং আমাদের এত ছাত্রছাত্রীদেরকে মেরে ফেলেছে, আমরা সবারই এই হত্যার বিচার চাই এবং খুনি আরাফাত আমার উপর যে অত্যাচার করেছে তারও বিচার চাই। তাই প্রিয় দেশবাসী, আপনাকে একটাই কথা বলতে চাই, এই আরাফাতও যেখানে পাবেন সেখানে গণধোলাই দেবেন এবং আমাকেও সেই গণধোলাইয়ে কাছে রাখবেন, কারণ সে আমাকে মারধর গণধোলাই দিয়েছিল, আমিও তাকে গণধোলাই দিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে আমরা আর কোনো স্বৈরাচারকে এই দেশে স্থান দিতে চাই না।